Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে পূজা বি সাহা চ্যানেলে পূজা restaurant খুলবে। সকালে সকালে রান্না আর রাতের রান্না মিলিয়ে একদম জমজমাটি রান্না বান্না হবে আজকে। সৃষ্টির আবদার যে আজকে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত একদম অন্যরকম খাবার খাবে, তা আবার আমার হাতের তৈরি। তো সবটাই আমি করতে পারবো কি না জানি না, তবে চেষ্টা করবো ওর আবদারগুলো পূর্ণ করার। খাবার খেতে চেয়েছে আর আমারও খেতে ভালো লাগে একটু অন্যরকম খাবার। তো কদিন ধরেই একদম ঘরোয়া খাবার খাচ্ছিলাম, তো সেই নিজে হাতেই তৈরি করব, কিন্তু একটুখানি রেস্টুরেন্ট স্টাইল অন্যরকম অন্যরকম খাবার। সকালবেলাও খাবে বলেছে, মানে দুপুরে লাঞ্চে আর রাতেও। তো স্কুল থেকে নিয়ে চলে এসেছি আর কিছু কিছু বাজার করে নিয়ে এসেছি। তো চলো দেখাবো যে আজকে কী করছি, একেবারে রান্নাঘরে গিয়েই তোমাদের সবটা দেখাচ্ছি, চলো। তো রান্নাঘর থেকে সব নিয়ে এসে ঘরে বসে কেটে নিলাম। দেখো গাজর বিনস কাটছি, আর কিছুটা বাকি আছে, আর একটা গাজর দেবো আর একটু বিনস দেবো। তো গাজর বিনস দেখে অনেকে বুঝতেই পারছে যে আজকে কী রান্না করব। সৃষ্টি খুব ভালো লাগে, সেটা হচ্ছে ফ্রাইড রাইস, আর তার সাথে কি করব সেটাও দেখাবো, দেখতে থাকো। তো ফ্যানের নিচে বসে সম্পূর্ণটা কেটে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। ভাতটা বসিয়ে এই গাজর বিনসটা কাটতে বসেছিলাম, আর এসে কড়াইয়ের মধ্যে একটু তেল আর ঘি দিয়ে কাজু কিশমিশটা ভেজে তুলে নিয়েছি। এবার গাজর বিনসটা দেখো দিয়ে দিলাম, এবার ভাজা হয়ে গেলেই মিক্স করে ফেলবো। তো দেখো ফ্রাইড রাইস পুরো রেডি। আগে অনেকবার রেসিপি শেয়ার করেছি, তাই আজকে আর শেয়ার করলাম না। আর চিকেনের রেসিপিও আগে অনেকবার শেয়ার করেছি, তাই আর দেখালাম না। তো চিকেন কষা আর ফ্রাইড রাইস বানিয়েছি আজকে, এটাই খাবো আমরা। আর একটু রেস্টুরেন্ট স্টাইল করতে গেলে স্যালাড তো সাজাতে হবে করে, তো ওটাই বাকি আছে। তাছাড়া প্লেটে এরকম করে সাজিয়ে দিচ্ছি সৃষ্টির জন্য। এখন শুধু আমি আর সৃষ্টিই খাবো, তাই দুটো প্লেটে বেড়ে নিলাম। আর ওরটা আগে দিয়ে এসেছি বলে আমি আমার থালাটার মধ্যেই সব পেঁয়াজ আর শসাটা নিয়ে নিচ্ছি, দুটো থালা একসাথে নিয়ে যাওয়া যায় না। তো দেখো নিয়ে এসে এবার ওকে আলাদা করে দিয়ে দিচ্ছি, ও শসা পেঁয়াজ এগুলো।
দারুণ,
আজকে হেভি ব্যাপার, খুব খুশি, আর খালি বলছে দারুণ দারুণ মিষ্টি ওয়েদার।
বৃষ্টির দিনে দারুণ লাগছে।
তো আর ওয়েট করতে পারছি না, কতক্ষণে মেখে মুখে দেবো। অনেকক্ষণ ধরে রান্নাটা করেছি, এবার খেয়ে নি ফ্রেন্ডস। ঘরের সব কাজ কমপ্লিট করে যদি রান্নায় যাওয়া যায়, সেই রান্না কিন্তু ভালোই হয়, কারণ কোনো চিন্তাই থাকে না যে ঘরের আর বাদবাকি কাজকর্মের জন্য। আর রান্না করে খেয়ে এরপরে বাদবাকি কাজ করতে এই যে বসলাম আমি, এখন আর মাথায় কোনো চিন্তা নেই। আর আজকে ফল কিছুই বার করিনি, আজকে একটু অন্যরকম খাবার খাচ্ছি, আর ফল বার করতে ইচ্ছা করছে না, পেট ভরে অনেকটা খেয়েছি, সেই কারণে একেবারে সন্ধ্যাবেলা কিছু টিফিন করবো, আর রাতে আবার কি খাই দেখি। তো এই দেখো কি নিয়ে বসেছি, দেখো এই যে আগের বছর সৃষ্টির জন্মদিনে দিয়েছিলাম ট্রে, সেই ট্রেতে সাজিয়ে অনেক কিছু দিয়েছিলাম গিফট। তো সেটার মধ্যেও এখন এই যে খেলাধুলা করে, তো এর মধ্যে কিছু কিছু খেলনা এখন চাইছে খেলবে, এটা ঢুকিয়ে রেখেছিলাম এক জায়গায়। মানে এই খেলনাগুলো সবসময় খেলে না, যেগুলো এক্সট্রা এখানে রেখে দিয়েছে, যখন যেটা লাগে নেয়। তো সেটাই বার করতে বসেছি। আর যেগুলো একদম লাগবে না বাতিল করে দেবো, কারণ এই রোজ রোজ পরিষ্কার করা প্রচুর একটা ঝামেলা হয়ে যায়। এই দেখো একটা ছাতা, সেটার মধ্যে কি পাউডারগুলো কি করেছিল, এগুলো আর ইউজ করার না, এগুলো ফেলে দেবো। আর যেগুলো ফেলবে সেগুলো রাখবো। অনেক কিছুই রয়েছে এর মধ্যে, আরও অনেক কাজ রয়েছে আজকে। চাদর অনেক কিছু ভাঁজ করার আছে, তারপরে বই খাতাগুলো এলোমেলো করা রয়েছে। ও গোছায়, ও পড়ে পড়ে তারপরে সব বই খাতা নিজের জায়গা নিজে রাখে, রুটিন গোছায়। কিন্তু তাও যতই ও যেইটুকুনি করায় করুক, তাও আমাদের তো ঘরের কাজ করতেই হয়, মানে সবটা ঠিকমতো লাগে না, মনে হয় না নিজে হাতে করি। সেই জন্য বসেছি এই জায়গাটা একদম ভালো করে পরিষ্কার করব। তো দুপুরটা আজকে এটাই কাজ, আজকে আর রেস্ট নেওয়া হবে না, আর পরিষ্কার করা শুরু করলে আর শেষ হয় না। তো সকালে রান্নাটা কেমন লাগলো কমেন্টস করে জানিও কিন্তু। আবার রাতেরটা বাকি আছে, দেখতে থাকো। যারা যারা এখনও লাইক দাওনি লাইক দিয়ে দেখা শুরু করো প্লিজ। যারা যারা সাবস্ক্রাইব করে পাশে নেই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাও। আর নোটিফিকেশান যাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও, শেয়ার করো আজকে সকালের রান্না রাতের রান্না সব মিলিয়ে যদি ভালো লাগে। আর হ্যাঁ, কমেন্টস অতি অবশ্যই কমেন্টস করে তারপরেই কিন্তু তোমরা যেও বন্ধুরা। তো এখন অনেকটা টাইম পেলাম তাই বলে দিলাম, আবার রাতে দেখা হবে, রাতে কি করছি চলো দেখতে থাকো। আজকে একটু রেস্ট নেওয়া হয়নি আর ফলও খাওয়া হয়নি, তাই সন্ধ্যাবেলা ভাবলাম যে যেহেতু ফল খাওয়া হয়নি সন্ধ্যাবেলা আজকে একটু আমমুড়ি খাই, আর এখন কিছু বানাবো না। তো দেখো তার জন্য মুড়িটা বার করে নিলাম। ওর আবদার পূরণ করার জন্য সকাল দিয়ে প্রচুর খাটনি হয়ে গেছে, আর রান্নার পরেও প্রচুর কাজ থাকে। তাছাড়া আজকে অনেকগুলো চাদর টাদর কেচেছিলাম, সেগুলোও সব পরিষ্কার করেছি, ভাঁজ করেছি। আর এইদিকে দেখো মুড়ি প্যাকেটটা খুলে নিয়েছি। আগের দিন হাফ খেয়েছিলাম তাই গার্ডার দিয়ে রেখেছিলাম ভালো মতন। তো আজকে এই অর্ধেক মুড়িটা আবার সবাই মিলে বসে খেয়ে নেব। এইবারে আমটা বেশি মিষ্টি ছিল না, এর আগের বারে যেগুলো এনেছিল খুব মিষ্টি ছিল। তো যাই হোক খেলাম, আমি অল্প খেয়েছি, এমনিতেই দুপুর দিয়ে পেট ভরা ফ্রাইড রাইস খাওয়া বলে। এখন নিয়ে বসেছি সৃষ্টি আর আমি খেলবো এই যে এইটা। ও আরও কয়েকটা আনতে গেছে, এই যে এইগুলো। এটা সকালে, মানে সকালে না দুপুরবেলা, দুপুরবেলা ওই ওর বার্থডে ট্রে থেকে সব খেলনাগুলো যে পরিষ্কার করছিলাম তার মধ্যে থেকে একটা পেয়েছি। তো ও আরও একটা আনতে গেছে, দুটো দুরকম কালার, এটা হোয়াইট কালার। আর সব রিংগুলোকে খুঁজে খুঁজে নিয়ে এসছে, এটা দিয়ে খেলবে। দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। এই যে আজকে মজার খেলা, এর আগেও আমরা খেলেছি অনেকবার, তো আজকে আবার দেখে খেলতে ইচ্ছা করলো।
এই এত সামনে দিয়ে বসে খুব ইজিভাবে হয়ে গেছে, এটা তো পড়ে যাচ্ছে, এটা দিয়ে হবে না। এটা অনেকদিন ধরে ছিল, মানে বেঁকে গেছে একটু, তাই পড়ে যাচ্ছে। দাঁড়াও দেখি দুটো একসঙ্গে ফেলি, অনেক বেশি দূরে বসে নেই আমি, সামনে, ওই জন্যই হয়ে যাচ্ছে। একটা লাইন ড্র করে দেবে, এখান থেকে দাঁড়িয়ে এইভাবে ফেলতে হবে, তারপরে ও পেরে যায়, আমি পারি না, ও আমার থেকে বেশি ভালো পারে। হ্যাঁ আমি তো বসে বসে একটু হাত বাড়িয়ে এটা করে দিচ্ছি, বেশ সুন্দর। সকালে দু রকম রান্না করার পর রাতে আবার বলছে যে কিছু একটা এরকম খাবো, হ্যাঁ ঘরোয়া খাবার একদম রুটি ওইসব খাবে না, তো তার জন্য আর নান আমি সত্যি বানাতে পারি না, আজ পর্যন্ত ট্রাই করিনি কোনোদিনও, তাই নানটা কিনে আনা হয়েছে, তাই ওর আবদার মেটানোর জন্য নানটা কিনেই আনলাম। বললাম সবটা করতে পারবো কি না জানি না, তো সকালেই করেছিলাম ওর জন্য। আর এই চিকেন কষা রয়েছে বাদবাকি, তো সেই চিকেন কষাটা আবার একটু গরম করে নিলাম, গরম করে যে নিয়ে নিচ্ছি, আরও অনেকটা রয়ে থাকবে, সেটা কালকে আবার সকালবেলা ভাত দিয়ে খাবো বলে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। তো এই যে বেড়ে নিচ্ছি চিকেনটা আলাদা করে, আর নানগুলো এত সফট আর সুন্দর একটা গন্ধ বেরোয় বাটারের, এত ভালো লাগে। তো অনেক দিন পর আবার নানটা খাচ্ছি, সকালে একরকম খেলাম আর রাতে তো মোটামুটি কিন্তু সৃষ্টির আবদারটা আজকে পূরণ করতে পারলাম, কি বলো ফ্রেন্ডস? তো কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যেও। তো আশা করছি তোমাদের ভালোই লেগেছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো। নানটা করতে পারিনি তো কী হয়েছে, শসা পেঁয়াজটা আর সাথে দেখো একটা ধনে পাতা দিয়েছি, এটা দেখতে কিন্তু একটু রেস্টুরেন্ট স্টাইল হয়েছে, তাই তো ফ্রেন্ডস দেখো। তো চলো এবার ফাইনালি আজকের মতন টাটা করে দিচ্ছি তোমাদের। কষ্ট হলেও আবদার পূরণ করার পর মুখে হাসি দেখার মজাটাই আলাদা, কি বলো ফ্রেন্ডস?